শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় ওসমান হাদিকে, যাকে হারিয়ে আমরা সবাই আজকে পুরো বাঙালি জাতি লজ্জিত, কারণ তার নিরাপত্তা আমরা দিতে পারিনি। আর কেউ আর কোনো ওসমান হাদির মতো আমাদের কোনো বিপ্লবী সেনারা যাতে না হারিয়ে যায় বা সেনাপতিরা না হারিয়ে যায়, তার দিকে রাষ্ট্রের প্রতি আমার আকুল আবেদন। আর বারবার বলে আসছি আমাদের SDS ফালতু কথায়, যে মেহমান আসুক না কেন সবাই একটি কথা বলে আসে, ততক্ষণ পর্যন্ত আমরা কালো জিনিস বা এর প্রতিবাদ করে যাব যতদিন পর্যন্ত ওসমান হাদি খুনিদের গ্রেপ্তার করা হবে না ততদিন পর্যন্ত। তো আপনি যে জিনিসটি বলতে চাচ্ছিলেন সেটি হচ্ছে পান। আসলে পান থেকে আমার একটি গান মনে পড়ে গেল, সে গানটি ঠিক এরকম: আমি এক পানওয়ালা ভাই, আমি এক পানওয়ালা ভাই, হরেক রকম পান বেচে বেড়াই। মিউজিক। আমি এক পানওয়ালা ভাই, হরেক রকম পান বিক্রি করে বেড়াই, নানান রকম নানান রকম নানান রকম পান আছে সংসার ভাঙ্গার কিংবা গড়ার, নানান রকম পান আছে সংসার ভাঙ্গা কিংবা গড়ার, রাজনীতিক থেকে শুরু করে আন্দোলন পর্যন্ত মুখ চলা চাই। আমি এক পানওয়ালা ভাই, পান আমি বেচে বেড়াই। এখন পান থেকে মনে পড়ে গেল, আমার নানান ধরনের পান আছে।
হ্যাঁ, এটাই
হ্যাঁ, যেটা আমি প্রথম থেকে যদি শুরু করি, আপনি যদি প্রথম অবস্থায় দেখুন, যেমন আপনি খাওয়া দাওয়া করেছেন, সুন্দর খাওয়া দাওয়া, যেমন গোস্ত পোলাও, বা ঈদের সময় বা কোনো ধরনের অনুষ্ঠানে গেলেন, বিয়ে বাড়িতে জন্মদিন, কিংবা কোনো আপনার পার্টি করার পর যদি সব শেষে যদি একটি পান হয় তো চমৎকার, চমৎকার।
অবশ্যই আর বিশেষ করে উত্তর অঞ্চল, বাংলাদেশের উত্তর অঞ্চলের আপ্যায়নই হলো পান,
পান, পান এবং সুপারি, যেটা ভুলা যাবে না। তো এই পান থেকে আমরা ছোটকাল থেকে সাধারণত দেখি মায়ের মুখ থেকে মা বের করে বাচ্চার মুখে পান দিয়ে দেয়, নে বাবা চাবা। তো আমরা সেখান থেকে শুরু। তা আমরা অনুষ্ঠানে যাই পান খাই, অনুষ্ঠানের শেষে পান খাই। তো এখন আমার পানের কিছু বৈশিষ্ট্য আছে ভিন্ন রকমের। যেমন দেখেন, আপনি আন্দোলনে যেতে চাচ্ছেন, মিছিল, মিটিং, স্লোগান, যুগান্তকারী যেটা কোনো আবিষ্কার করতে যাচ্ছেন, তখন আমরা এক ধরনের পান বিক্রি করি। পানের নাম দিয়েছি বাবা পান।
বাবা পান,
বাবা পান। ওখানে আমরা আংশিক পরিমাণের ইয়াবা মিক্স করে দিই। সেটাতে কি হয়, যখন কোনো আপনার ওই যে মানুষ মিছিলে যাচ্ছে, তখন সে হাফসায় না।
বিরতির পর আপনাদের স্বাগতম। হ্যাঁ, আপনি পানের ব্যাপারে বলছেন।
পান বিষয় যেটা হচ্ছে, আপনি আন্দোলনে যখন যাবেন, প্রতিবাদ করতে যাবেন, তখন আমরা যে পানটা বিক্রি করি সেটা হচ্ছে ইয়াবা পান, বাবা পান। এর মধ্যে হাকিমপুরি জর্দা, মতিপুরি মতি জর্দা, হাকিমপুরি মতি জর্দা, পালান্তর জর্দা, এবং সাথে আছে আপনার কিছু রহস্যময়ী জর্দা, যে জর্দাটি আমার কাছে আছে, অন্য কারো কাছে নেই। এই জর্দা দিয়ে যখন আপনি খাবেন, তখন আপনার ভিতরে একটি আন্দোলন করার স্পৃহা জাগবে এবং আপনি খুব জোরে চিল্লাতে পারবেন।
স্পৃহা জাগবে।
একটি বিরতি নিয়ে নেন প্লিজ।